হায় হায়, হাসিনার কথা নাকি কোরআনে আছে? হুজুরে বলে কি? চলেন বয়ানটা একটু চালাই, শুনি, তারপরে বিষয়টা নিয়ে পর্যালোচনা করি।
1400 বছর আগে আল্লাহ পাক কোরআনে হাসিনার কথা বলছেন। আমাদের বাংলাদেশের বঙ্গভবনে তো আল্লাহ যাই না, গণভবনে গেছে না, যে গেছে। High high high, jail থেকে যখন বের হইলাম 2 বছর পরে স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে ডাকায় নিল সচিবালয়ে, নিয়ে প্রথম যে ওয়াজটা দিছে শোনার মতো, প্রথম শব্দটাই আমার কাছে বলছে, এমন একজন ধার্মিক মহিলা পাইবেন খুব। এতটুকু পর্যন্ত ব্লাউজ পরে, মাথার কাপড় কোনো সময় পরে না, পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন সারে না, ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত না করে কোনো কামই করে না।
বুঝছেননি কার কথা বলতেছে? আমাদের হাসু আপার কথা বলতেছে। অনেক ধার্মিক ছিল, অনেক পর্দানিশীন একজন রাবিয়া বসরি জৈসে আওরাত থা, সেই রাবিয়া বসরি জৈসে আওরাত কি तारीफ कर रही है हमारे बांग्लादेश की एक मौलाना अल्लामा जुनैद अल हबीब दामात बरकातुहुम। চলিয়ে সামনে কি বলে একটু শুনে আসি।
তখন আমি মনে মনে ভাবতেছি আল্লাহ 1400 বছর আগে হাসিনার কথা কেমনে জানলো? 1400 বছর আগে আল্লাহ পাক কোরআনে হাসিনার কথা বলছেন। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر।
আল্লাহ
আপনাদের সামদিনার কোরআন শরীফ নাই, আমি কিন্তু ডাকাতটা পড়তেছি, আপনি তো মিলিয়ে নিয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে যে সমস্ত লোকেরা বলে আল্লাহর উপর ঈমান আনছে, আখিরাতের উপর ঈমান আনছে। এখন আপনারা বলেন তো, আল্লাহর উপর যারা ঈমান আনে, আখিরাতের উপর যারা ঈমান আনে, তাদেরকে আপনারা কি বলবেন? ঈমানদার মুসলমান। কি বলবেন? আমার আল্লাহ পাক বলেন, ওয়ামা হুম বিমুমিনিন, এরা বেঈমান, মুসলমান না,
রাইট,
এরা বেঈমান। মাথার মধ্যে পট্টি দিয়ে, মাথায় কাপড় দিয়ে, হাতের ব্লাউজ পরে, নামাজের দোহাই দিয়ে ইমানদারদেরকে ধোঁকা দিয়েছেন, আল্লাহকেও ধোঁকা দিয়েছেন।
বুঝলেন? আসলে এখন বলেন, আমাদের এই আল্লামা কি হাসু আপার প্রশংসা করেছে নাকি হাসু আপাকে ইচ্ছে মতো জিনিসটা পাইয়ে দিয়েছে? প্রিয় দর্শক, না বুঝে হুটহাট শুধু শুধু চিল্লাফাল্লা করাটা উচিত নয়। হাসু আপার প্রশংসা করে নাই, বরং প্রশংসাময়ী কথাবার্তা বলে না একটু নুন ছিটা দিয়েছে, নুনের ছিটা যেটাকে বলা হয়। প্রিয় দর্শক, বাংলাদেশে অনেক ওলামা হজরত আছেন, অনেক বক্তা আছেন, ইনার মতো বক্তা আমার জানা মতে নেই। কৌশলে আর হেকমতে এমনভাবে জায়গা মতো পাইয়ে দেয় যা সত্যিই ভাবনীয়, অন্য কোনো ব্যক্তির দ্বারা সম্ভব না। আল্লামা জুনায়েদ আল হাবিবের মাধ্যমে যেটা আমরা পাই সেটা অন্য কোনো ব্যক্তিদের মাধ্যমে পাই না। আসলে প্রত্যেক ফুলের সুবাস তো ভিন্ন ভিন্ন হয়, এটাই তো স্বাভাবিক। চলুন সামনে আর কি আমরা দেখতে থাকি।
আল্লাহ কোরআন শরীফে বলতেছেন, ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। তারা আল্লাহকে ধোঁকা দিতে পারে নাই, মুমিনকে ধোঁকা দিতে পারে নাই, নিজের পায়ে নিজে কোরাল মারছে।
রাইট,
ঠিক কিনা বলেন? কথা কথাই বলতো পালাবো না,
কথার ধরনটা দেখছেন, পালাবো না, মানে এত সুন্দর করে ভাষটা দিতেছে, মানে শুনতেই মনে চায়। দেখেন
গেলা কোথায়,
গেলা কোথায়, রাইট।
কোথায় গেলা? 1.5 মাস রিমান্ডে ছিলাম, কি অত্যাচার গেছে উপর দিয়া সেটা বলার টাইম নাই, কিন্তু একটা কথা বলি, রিমান্ডে যখন ছিলাম
আলেম ওলামা যে রিমান্ডে ছিলেন, কি ধরনের নির্যাতন তাদের প্রতি করা হয়েছে সেই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আপনারা ভিডিও পাবেন। আল্লামা জসিমউদ্দিন রহমানী সাহেবের আলোচনা আমি আবার ইউটিউব চ্যানেলে এভাবেই আপলোড করব, আমি আপনাদেরকে শোনাবো। বাংলাদেশের ওলামা হজরতদের প্রতি এই জালেম, এই ফেসিস্ট কী ধরনের জুলুম ও নির্যাতন করেছে, সত্যিই এগুলো শুনলে পরে অন্তরটা কেঁপে ওঠে এক কথায়। আমি আপনাদেরকে শোনাবো। তো যাই হোক, আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব দামাত বারাকাতুহুম তিনিও কিন্তু রিমান্ডে ছিলেন, সেই কথাই বলতেছেন।
যে সমস্ত টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, যার সামনে যখন নিয়ে হাজির করত, প্রথম গালিটা দিত তুই রাজাকার, তোর হাফিজ জিসাস ছিল রেজাকার, তোর আমিন সাহেব ছিল রেজাকার, তোর শাইখুল হাদিস ছিল রেজাকার, তোর মৌলানা তারাই রেজাকার, তোর ফখরে বাঙ্গালের রেজাকার, এরকম আলিম ওলামা কেরামের নাম ধরে ডাক ডাক গালি দিত আর বলতো আমরা পাকিস্তানি রেজাকার।
এটা একটা কমন ডায়লগ ছিল। দাড়ি, টুপি, পাঞ্জাবি দেখলেই এদেশের ধর্মপ্রিয় বা দিনপ্রিয় ব্যক্তিদেরকে রাজাকার বলা হতো। শুধুমাত্র যে আলেমদেরকে রাজাকার বলেছে ব্যাপারটা এরকম না। যে লোকটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ঠিকঠাক মতো দিন অনুযায়ী চলার চেষ্টা করে, সেই লোকটাকেও রাজাকার বলা হতো। যে লোকটা একটু দিনের কথা বলতো তাকেও রাজাকার বলা হতো। ওই যে বুয়েটের আবরার ফাহাদ, আবরার ফাহাদকে কিভাবে তারা কি করে ফেলেছে বুঝেন তো? শুধুমাত্র একটাই কারণ, সে পাঁচ ওয়াক্ত নামাজি ছিল। তো এই দেশটাতে আসলে মুসলিমরা কোনোভাবেই স্বাধীনভাবে চলতে পারে নাই। বিগত 16 থেকে 17টি বৎসর মুসলিমরা জিম্মি ছিল, জিম্মি। আলেমদেরকে বানানো হয়েছে এদেশে সবচেয়ে বড় অপরাধী।
দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে ধুকে ধুকে মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছে দিল না, একেবারে আস্তে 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 করে জীবনটাকে শেষ করে দিল, শেষ পর্যন্ত তাকে মেরেই ফেলল। এই তো বাংলাদেশের মুসলিমদের অবস্থান ছিল। আজ আবার সেই ফেসিস্টের কিছু দোসররা সেই ফেসিস্টেরই গুণকীর্তি গায়। প্রিয় দর্শক, যেখানে এই সমস্ত গাওয়াগাই হবে না, সেখানে জায়গা মতো মলমটা লাগাই দিবেন, সিন্নির মলম, সিন্নির। আচ্ছা চলেন।
আজকে খোদার কসম করে ওলামা ইকরামকে সাক্ষী রেখে বলে গেলাম, আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বৎসর। 54 বৎসরের ভিতরে বাংলাদেশের কোন একজন ইমাম, কোন একজন আলেম পাকিস্তানের পক্ষে একটা শব্দ উচ্চারণ করে নাই। করছে, করছে, করছে। আর তোমরা বক্তৃতায় দাঁড়ায় বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক। ওই যে বললাম কাবা কাদের দলের লোক আছে, কথা কয় না। তোমরা বক্তৃতায় দাঁড়ায় বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক, ভারতের উন্নয়ন, আমাদের উন্নয়ন, আমাদের উন্নয়ন, ভারতের উন্নয়ন।
রাইট, এই বিষয়গুলো আমরা ফেসিস্টের দলের সদস্য যারা আছে সকলের মুখ থেকে শুনেছি। ভারতের উন্নয়ন, বাংলাদেশের উন্নয়ন, স্বামী স্ত্রীর সম্পর্ক, তাল্লুকাত, ইলিশ মাছ পাঠায়, আম পাঠায়, কত কিছুই পাঠায়, পাঠাইছে, পাঠিয়েছিল। হ্যাঁ, বিনিময়ে কি পেয়েছি আমরা? ফেলানির লাশ পেয়েছি। তো প্রিয় দর্শক, আসলে একটা কথা আছে, তেলে আর জলে কখনো মিলে না, হাড্ডি আর গোশত কখনো এক হয় না, মুসলিম আর মুশরিক কখনোই এক হতে পারে না। এই বিষয়টা মাথায় রাখতে হবে, মাথায় রেখে আপনি আপনার পদক্ষেপ গ্রহণ করবেন। চলুন আর কি বলে আমাদের হজরতের আলোচনাটা আমি আংশিকভাবে আপনাদেরকে শোনানোর চেষ্টা করতেছি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
ভারত যদি ভালো হয় আমরাও ভালো হব। তোমরা স্বামী স্ত্রীর সম্পর্ক, প্রেম তোমরা লাগাইছো ভারতের মোদির সাথে। যখন বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক, তখন কিন্তু আমরা বুঝছিলাম যে আসলে আমাদের মেয়েটা প্রেম করে নিছে,
আসলে আমাদের বুড়ি মেয়েটা, এভাবে বললে হজরত ভালো হতো, বুড়ি মহিলাটা প্রেমে আসক্ত হয়ে গিয়েছে।
আমাদের মেয়েটা প্রেম করে ফেলছে। আচ্ছা, বাবা মেয়ে যদি প্রেম করে, বাবা আর ভাই তারা কি করে তখন? তারা শেখ দেয়, কথা কয় না। বাড়ির লোকজনকে বলে দেয় সাবধান, সে যেন মোবাইল করতে না পারে, তার হাতে কোনো মোবাইল দিবে না, জানালা যেন না খোলে, দরজা যেন না খোলে, রাস্তায় যেন না যায়, ঘর থেকে বাইরে যেন না হয়। আমরা কিন্তু এটাই করছি, করি নাই, করি নাই। 2021 সালে যখন প্রেমিকা প্রেমিকরে দাওয়াত দিছে, তখন আমরা বলছি আনতে পারবা না।
অসম্ভব, মানে মানে কি বলে, এত সুন্দর যুক্তি, এ ধরনের যুক্তি আপনি আরো কারো কাছে পাবেন? একটা ঘরের মেয়ে যদি অবাধ্য হয়ে কোনো একটা ছেলেকে বা কোনো একটা ছেলের সাথে সম্পর্ক করে ছেলেকে বাড়িতে আনতে চায়, তাহলে সেই মেয়ের গার্ডিয়ানরা কি করে? অবশ্যই সেই বিষয়টাকে অপছন্দ করে এবং বাধা দেয়। বাংলাদেশের ওলামা হজরতগণ 2021 সালে ঠিক একই কাজ করেছে। আর সেই একই কাজ করার ক্ষেত্রে পরবর্তীতে কি হয়েছে? হিতে বিপরীত হয়েছে।
কথা কয় না। শেষ পর্যন্ত দেখলাম এমন প্রেম করছে আমরা মেয়েটাই বাগ্যে চলে গেছে। কথা কয় না, ঠিক কিনা বলেন?
মানে এই আলোচনাটা আমি আপনাদেরকে শোনাইতেছি কেন? মানে এই আলোচনাটা আমি যতবার শুনেছি ততবার খুব ভালো লেগেছে, এজন্য ভালো লাগার বিষয়টা আমি আপনাদের সামনে শুধুমাত্র শেয়ার করলাম।
আজকে পরিষ্কার ভাষায় বলি, আমরা পাকিস্তানি রাজাকার নয়, পাকিস্তানের পক্ষে আলাদা কোনো সম্পর্ক আমাদের নাই, পাকিস্তানের সাথে আলাদা কোনো সম্পর্ক আমাদের নাই। আমরা পাকিস্তানি রাজাকার নয়, আমরা হলাম দেশপ্রেমিক। তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার।
রাইট, একদম যথোপযুক্ত কথাবার্তা বলেছেন। প্রিয় দর্শক, এ ধরনের আলোচনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ ধরনের নিত্য নতুন আলোচনা আমি আপনাদেরকে শোনাবো, তবে আপনাদের দায়িত্ব হচ্ছে ভিডিওটি শেয়ার করে অন্য ব্যক্তি পর্যন্ত পৌঁছে দেয়া। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।